Hello everyone, welcome back to my channel Koyel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বাজারে। আমি একা যাচ্ছি না, আর অনেকে আছে, একটু পরে দেখাচ্ছি। আর আজকে আমার ভাইয়ের বার্থডে, তার কারণে ভাবলাম যে চলো আমি ছোটোখাটো করে সেলিব্রেট করি আমাদের এই বাড়িতে। তার কারণে আমি আর আজ মিলে দুজন মিলে সেলিব্রেট করছি, তাই তো ছোটোখাটো করে করছি, অত বড় করে করছি না। তো যাই হোক, ভাই মা বোন আসবে, দিদিকেও বলেছিলাম, তো জানি না দিদি আসবে কি না। তো এখন যাচ্ছি বাজারে সব কিছু কিনতে, বেলুন তারপরে যা যা লাগবে সেগুলোই কিনতে যাচ্ছি, তারপরে ডেকোরেশন করব। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। কচুরি খেতে, তাই তো?
হ্যাঁ কচুরি খেতে, কিন্তু আমি খাবো না, আমি বাড়ি থেকে ভাত খেয়েছি। এখন কচুরি খেলে
আরে খাবে খাবে, আরে খাবে খাবে।
তুমি খাবে না? ইমা
ওই সামনে ফুচকার দোকান বসেছে, আমি ফুচকা থেকে চুরমুর কিনবো।
কি দাদা এটা?
আরে জেঠিমার
গুড। আমরা এসেছি লুচি খেতে।
আজকে আবার সেই আমাদের হসপিটাল আবার নতুন।
আমার বর গেছিল মাংস অর্ডার দিতে, ভুলে গেছিলাম চিকেন অর্ডার দিতে, তাই তো?
জানো না
এ রাজ, তাই তো মাংস বলে আসলে তো?
এ বাসু সাপ্লাই
তাহলে মাংস নেবে না তুমি?
নেবো তো।
বলে আসো,
খাও একটু, খাও
কয় কিলো লাগবে?
আমি কি করে জানবো?
বললাম।
বড় স্কুল লাইফের কচুরি নাম।
না, আমিও ছোটবেলা থেকেই খেয়েছি।
বলো।
গাইস, আমরা বৃষ্টিতে আটকে গিয়েছি।
এই তো কোয়েল বাড়ি, ওর ভাইয়ের আজকে জন্মদিন না, তাই সেই জায়গা ওটা নিয়ে তোলা হয়ে গেছে, আমি যাচ্ছি একটু করে বাড়ি যাবো।
বৃষ্টিতে আটকে গেছি আমরা।
হ্যাঁ
সো গাইস, বৃষ্টি কমে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি চায়ের দোকান থেকে। সো এখন থেকে আমি ডেলি ব্লগ করব এইভাবে।
বিয়ে মনে নেবো না তো, ওই পাশে যে গোলাপ ফুলের দোকানটা ফুলে।
চলো। তো এখন আমরা চলে এসেছি বেলুন নিতে।
বেলুন নিয়ে অফিসে বেলুন নিয়ে চলে এসেছি।
বেলুন নিতে বলেছি। সেদিকে আমাদের সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আরো কেক আসবে পাঁচটার সময়। তো চলো, বৃষ্টি বৃষ্টি পড়বে আবার। তো আমি এখন আমার ভাইয়ের জন্য একটা গাড়ি নিতে এসেছি। সকালে বলেছে যে মেজদা একটা জিপ গাড়ি কিনে দেওয়ার কথা, তাই ওর জন্য আমি একটা গিফট নিতে এসেছি, গাড়ি, জিপ গাড়ি। ফাইনালি এটাই পছন্দ হয়েছে, এটা আমি অনেকদিন আগে দেখে গেছিলাম, মানিকের বুলেট। মা চলে এসেছে,
অবশ্যই হবে।
জুতোটা একটু খুলে দাও তুমি।
কালো লাগছে কিন্তু কই অন্ধকার।
লাগো কি আনছো তে ঠান্ডা? ও পায়েস বানাবা? চলো ভাই, তোমার জন্য দেখো রাজ কি কি এনেছে দাদা।
এগুলো এখন দিও না, এখন দিও না,
আসো, দিচ্ছি না।
এখন দিও না এগুলো।
দেখ দাদা তোর জন্য এই যে একটা গিফট, এই যে একটা গিফট এনেছে। খুলতে হবে না, পরে খুলবা। হ্যাঁ, ওই যে মা ভাই সবাই চলে এসেছে। আর এদিকে এই যে বেলুন টেলুন সব রয়েছে, এগুলো এখন সাজানো হবে।
চলো। এই যে আমার ভাই কি করছে, আর এদিকে এই যে ডাকাত চলে এসছে, আর এই যে আর আমার মা কি করছে চলো দেখাই।
আজকে বিরিয়ানি খাওয়া ঠিক আছে, আজকে বিরিয়ানি একশো দশ টাকা করে।
এই যে ও বাবা কি গন্ধ বেরিয়ে গেছে পায়েস। মা তাকাও, ওটা বন্ধ করে রেখেছো, ওটা খুলে দাও। গায়ে জানলা টানলা ঠিক এরকমই ছিল, কিছু করার নেই আমাদের। আমি কেক নিতে এসেছি, আমার ভাইয়ের অর্ডার দেওয়া ছিল, এত জ্বালাচ্ছে, ওকে চিপস কিনে দিয়েছি, একটা শেষ হয়ে গেছে, আমি বললাম শেষ, বলে হারিয়ে গেছে।
অত
কি
না
ব্রেক ডান্স দিচ্ছে তোমার ভাই।
আমি বড়টা খাবো, বড়টা দেখি পাই কিনা।
বার্থডে কেক চলে এসেছে।
কেক চলে এসেছে গাইস। এই ভাই কোনো কাদায় স্লিপ খেয়ে পড়ে না যাও, তাই ভাবছি।
হ্যাঁ শেষ কে আসছে কাদার মধ্যে দিয়ে কিভাবে, এই যে কাদা।
চলো চলো চলো।
চলো সামনে।
তাহলে বাজার থেকে ঘুরে এসেছি, তাও গিফট কিনে, এখন গিয়ে গিফট কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ
এ নয়,
কি তুমি কি বিরিয়ানি নিয়ে এসেছো আমার জন্য?
বিরিয়ানি বানাই না, বিরিয়ানি আমি নিয়ে এসেছি।
আচ্ছা thank you বলো,
পুড়ে
Thank you.
Happy birthday.
হাসে হাসে বলো, হেসে হেসে বলো, দাঁত বের করো।
ও এখন খুলে দেখার জন্য পাগল। তুমি খোলো খোলো ওটা খোলো।
না না এখন না, একটু পরে, সব একসঙ্গে। বাবা রে বাবা, এত গিফট মানিকের। সো সন্ধ্যালে গিফট এনেছে, আর মানিক পাগল আছে খুলতে পারছে না, তাই আমি খুলে দিচ্ছি, ঠিক তো? এত সুন্দর গিফট মানিক। ও আজকে আর পড়াশোনা করবে না গাইস, ও এখন থেকে দশ পনেরো দিনে গাড়ি নিয়ে পড়ে থাকবে।
কোয়েলের গিফটের প্যাকেট খুলতে খুলতেই সন্ধ্যা লেগে যাবে।
ইয়েস, কত কিছু কিভাবে প্যাক করেছে দেখো।
কি লুকাইছো?
ও জিম, ওর জিম করে মাঠে, ঢোকা হবে না।
এই তুই কেবলই বলছি না ক্রেন, এটা কি?
পছন্দ হয়েছে মানিক? ওর উপর বসবে তো নাকি এখন?
ও বাবা, এত সুন্দর গিফট। সবাইকে দেখো, সবাইকে দেখো, দেখাও সবাইকে, মুখটা রিঅ্যাকশন দেখো।
ও ফোন খুঁজে পাচ্ছে না, দুঃখের।
কোন দিকে তাকাবো?
বাড়িতে নিয়ে যাবে তো?
ওখানে রেখে দাও, পরে খেলবা, পরে ওখানে রেখে দাও পাশে।
বুলেট কই বুলেট?
এদিকে তোমরা দেখতেই পাচ্ছ সব কিন্তু সাজানো হচ্ছে, আর স্বর্ণালী বাড়িতে চলে যাবে তাই তাড়াহুড়ো করছে। আর এদিকে আমার বান্ধবীকে দেখো, আমার বান্ধবী কি করছে ক্যামেরার সামনে এসে। আর সবাই মিলে কিন্তু এখানে সাজাচ্ছে, আর গান চলছিল যার কারণে আমার ভাই কিন্তু এদিকে ডান্স শুরু করে দিয়েছে। আর ও এতটাই লজ্জা পাচ্ছে যে হাসছেই না, ওকে এত বলা হচ্ছে হাস হাস, বাট ও হাসবে না। আর এদিকে এই যে আমার মা বসে বসে বেলুন ফোলাচ্ছে।
সো এদিকে রয়েছে আমার ভাইয়ের বার্থডে কেক। এখন এদিকে ডেকোরেশন করা হয়ে গেছে, সাজা সাজানো। দেখি টোটো অভিজিৎ দা।
হ্যাঁ মানকি
দেখি সরে যা, আবার কি কেন কি লেগে যাবে।
দাদা তুমি পায়েস খেয়ে চামচ কোথায় রাখছো?
ওই বাটিতেই রয়েছে দেখ ফ্রিজের ভিতর।
তুই
দাঁড়াও,
হ্যাপি বার্থডে।
এরকম ভাবে রাখি। হ্যাঁ
হুম
না, আমি দেখতে পাচ্ছি না।
দাঁড়াও দাঁড়াও, বসে পড়েছে কিন্তু কেক কাটা হয়নি। আর এদিকে ওর গিফট, হাসলে গিফট
হাসো হাসো, হাসলে গিফট দেবো। হি হি হাসো। হ্যাঁ এই তো বাইক দেবো, হাসো হাসো, হাসলে বাইক দেবো।
কি বলবো বলো তো, ছোট মানুষ পায় তোমরা এরকম করতেছো। করে না ভাই, করে না।
এই দেখো লাগবে না এটা?
এই যে
হ্যাঁ
বুলেট বুলেট
এই পাশে রেখে দাও, এটা এই পাশে থাক, এই পাশে থাক, এটা এই পাশে থাক। দেখি ঠিক আছে।
এইদিকে কিন্তু পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার জানি না ভাইয়ের কি হয়েছে, হাসছেই না, ওকে এত গিফট দেওয়া হচ্ছে তারপরেও কিন্তু মুখটা এইভাবেই করে রেখেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ওকে মাইক ধরেছে, আর ও এদিকে হ্যালো বলছে, তবুও হাসছে না, ওকে হাসানোর এত চেষ্টা করা হচ্ছে। আর এদিকে পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের সাজানো গোছানো, আরও বসেও পড়েছে। আর এক্ষুনি কিন্তু কেকটা কাটা হবে। আর এদিকে কিন্তু জয়দা নিয়ে এসেছে গিফট, আর সেটা জয়দা এরকম মাথায় রেখেছে, কিন্তু ভালো একটা গিফট এনেছে, সেটা হচ্ছে মানিকের একটা ছোট্ট টেবিল। মানিক কিন্তু খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছে, আর এটার ওপরেই কিন্তু এখন কেক পায়েস সব রাখা হবে। আর দৃষ্টিও কিন্তু খুব সুন্দর একটা গিফট দিয়েছে মানিকের প্রত্যেকটাই কাজের, কারণ ছোট মানুষ গাড়ি তারপরে এইসবে ওরা বেশি খুশি হয়। দেখতেই পারছো তোমরা টেবিলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা কিন্তু জয়দাদা দিল, খুবই সুন্দর হয়েছে। আর মানিকও কিন্তু খুবই খুশি। আর এখন কিন্তু এটার উপরে কেক টেক রাখা হবে, তাহলে দেখতেও বেশ ভালোই লাগবে। আর এদিকে কিন্তু আমি মানিককে আমি আবারও গিফট দিয়ে দিচ্ছি, কারণ আমি কিনেছিলাম দুটো গিফট, তো এটা সেকেন্ড গিফট। আর ওইদিকে নিতেই চাইছিল না, জানি না কেন।
আর ভাই আরেকটা গিফট।
কি হয়েছে?
কিছু না কিছু না। এ বাবু ঠিক আছে বস।
সাউন্ডটা একটু অফ করে দিত।
না না, কোনো লাগবে না।
এনে
এটা এই হচ্ছে দুই ফোনের সুবিধা, এই যে হচ্ছে দুটো ফোনের সুবিধা,
এই আমিনের ওই জলের বোতলটা আনলে ভালো হতো, কি সুন্দর পাইপ দেখায় না, সুন্দর একটা জলের বোতল
ডিফারেন্স। হ্যাঁ
ঠিক আছে, এই যে
মানে দুটো একসাথে থাকলে দুটো টেক হয়ে যাচ্ছে একটা।
কি
হ্যাঁ, দুটো ফোনে ফায়দা।
ওটা কি দিলে?
ওকে দিলাম হচ্ছে বোতল আর টিফিন বক্স।
এক বাবার দিনে এসে ঠিক করে বসাবে।
ও ও হাসতেছে না, কিচ্ছুই করতেছে না। বাবু হয়ে বসো মানে, বাবু হয়ে বসো, সবাই দেখছে তো।
মানিকের অরিজিনাল বুলেট লাগবে, তাই হাসবে।
হ্যাঁ এটা এখানে রাখো, এটা এখানে রাখো।
আর বাবার দিনে এসছে বলকে সব দেখা যাচ্ছে।
এই নাও, এই যে কত গিফট, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবা। হ্যাঁ
এবার বাবার দেখা।
মানিকের মুখ কালা কেন মানিক?
ও মুখ কালা করেই রয়েছে, কি জানি কেন।
খিদে পাইছে আসলে।
লজ্জা পাচ্ছে।
না না, শরীরের মধ্যে ভালো লাগছে না।
এ বিক্রম ফোন করছে, দাও ফটো তুলি ওর পরে।
মা এত কষ্টে হাসতেইছে না, ওর মতো ও রইছে।
কত গিফট,
হ্যালো,
এত গিফট মানে কি করবে, মানে আমারটা দিয়ে যা।
আরে বার্থডে দেখছি বগুড়ায়। হ্যাঁ,
ওয়াও, এই যে দেখো কত কিছু।
আরে বার্থডে বার্থডে
ওটা রবার, সাদা রবার।
তো তাও হাসবে না।
বগুড়ায় রয়েছে, কিন্তু কলেজ করা ওই একটা ছোট বাইরের বার্থডে।
এই যে একটা, এটা খুলবো, এটা কি করে খুলবো?
ওখানে ওটা ওই যে আমার ওইখানে ছিল।
কেচি কেচি লাগে।
নাও ধরো।
এই যে মানিক, নাও।
মানে একটু হাসতে হয় মানে ওই যে ডিলিশ যে ডিলিশ
এই যে
বড় হয়ে গেছে মানে।
না না ঠিক হয়ে যাবে পরে।
এই যে
ঠিক আছে।
তোমার ড্রেস, ঠিক আছে? কোনো রিয়াকশন নেই।
ও ও গাড়ি থেকে কি মুড রয়ে গেছে, ও হাসতেইছে না। ও দিদিরা এত কষ্ট হাসতি, মুখটা ঠিক করতে তো হাসতেইছে না, মুখটা কিরকম
ওই গিফটগুলো এই পাশে রাখো সব।
ওরে।
কিন্ডার জয় কিনে দেবো ভাই, হাসো, তুমি তো গুড বয়। মেজদিকে তো একটা হামি দাও। হ্যাঁ মেজদিকে একটা হামি দাও, আসো মেজদিকে একটা হামি দাও। মেজদি দিয়ে রাখো, দিয়ে রাখো, হুম দিয়ে রাখতে হবে হামি।
নে তাকা তাকা কোয়েল তাকা।
তো আমার ভাইকে আমি হাসাতেই পারলাম না। আর এখন কিন্তু হবে কেক কাটিং, দেখতে পাচ্ছ জয়দা এদিকে দেখো কীভাবে ভয় পেয়ে গেছে। আর এখন কিন্তু আমরা সবাই মিলে কেক কাটছি, আর পাশে গান চলছিল যার কারণে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এদিকে তো আমার ভাইয়ের মনে হয় খিদে পেয়ে গেছিলো, যার কারণে আমার ভাই মুখটা ওরকম করে রয়েছে। কারণ যখনই কেকটা কেটেছি ও তখনই আমাকে বললো যে মেজদা আমার খিদে পেয়েছে। আর এদিকে দেখো আমাদের পুরো ভূত বানিয়ে দিল দুই ভাই বোনকে, আমার চুলটাই পুরো নষ্ট করে দিয়েছে, আমার চুল থেকে তো উঠছিলই না। আর এদিকে দেখো আমার ভাই এখন একটু খুশি হয়েছে। আর এটা কিন্তু আমার ভাইয়ের পাঁচ বছরের জন্মদিন, আর পুরোটাই কিন্তু আমি নিজে করেছি, দেখতেই পাচ্ছ। কারণ আমি ওই বাড়িতে থাকাকালীনও টুকটাক ওর বার্থডে করার চেষ্টা করতাম, আর এখন ভাবলাম বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, আমার ভাইয়ের বার্থডে আমি আমিই করবো, তার কারণে আমি আর রাজ মিলেই করেছি বার্থডেটা।
কারণ
আর কেকটা কিন্তু ভীষণই টেস্টি ছিল, তো আমাদের কেকটা ভীষণই পছন্দ হয়েছে। আর মানিক এদিকে বলেছিলাম মোমবাতিতে ফু দিতে, বাট মানিক ফু দিতে পারছিল না, জোরের সঙ্গে হচ্ছিল না। তারপর সবাই বললো যে না ফু দেওয়ার দরকার নেই, মোমবাতি নেভাতে হবে না। তারপর আমার ভাই ফু দিয়ে নিভিয়ে ফেলেছে।
আর এদিকে আমাকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছে আমার ভাইয়ের মাথার অবস্থা দেখো। আর এদিকে কিন্তু কেকটা একটু নরম হয়ে গেছিলো, যার কারণে মানে কাটার সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছিলো। আর এদিকে মুখে ঠুকে আমার ভাইয়ের মাথায় কি অবস্থা করেছে সেটা কিন্তু আমার বোন দেখতে পাচ্ছ সরিয়ে দিচ্ছে। আর এদিকে আমি আমার ভাইকে এখানে পায়েস খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট আমার ভাই পায়েস খাবেই না, ওর পায়েস ভালোই লাগে না। তার কারণে এতবার করে বলছি একটু টাচ করো একটু টাচ করো, মানে খেতেই ও রাজি না। তো কি করবো, লাস্টে আমি উঠে গেছি। আর এদিকে কিন্তু এখন আমি আবারও ওকে কেক খাইয়ে দেবো। আর লাস্টে আমি বুঝতে পেরেছি আমার ভাইয়ের পেয়ে গেছিলো খিদে, আর ও সেটা বলছিল না, তার কারণে মুখের অবস্থা এরকম করে রেখেছিলো। কিন্তু ওকে আমি আসার সঙ্গে সঙ্গে অনেক খাবারই দিয়েছি, ও সেগুলো খাবে না। আর আমার ভাই দেখো ঠোঁটটার কি অবস্থা কেকটা খেয়ে।
ওই সাদা প্যাকেটে তো।
এটা কি কাটতে হবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিওর? রিয়েলি?
Happy birthday, happy birthday Abhijit da, happy birthday.
কি আর ফোনে বউ বউ করতেছে? ওটা হচ্ছে পুমা, এরকম করছে টাকা আমার টাকা। ও করছে কি, এটা হচ্ছে পুমান। হ্যাঁ, আমি ওর ঠাম্মারা দাও পুমান।
আমার দেখা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো লাগতেছে। এ কত গুটি বোতল টোতল গুছাচ্ছে।
না না ঠিক আছে কাকিমা, সমস্যা না।
আমি জানি একবার কাঠের তলায় এরকম ভাবে।
যাও ডাকতিছে।
আরে কাকিমা একটা বক্তব্য দেবে, তাড়াতাড়ি ভিডিওটা চালু কর। কাকিমা একটা বক্তব্য দেবে, ভিডিওটা চালু কর।
না
এত লেট করিস।
তোমার যখন পাটা কাটে গেল
ফুলগাড়ি ঢুকছে না।
কিস কেমন?
জানি না।
সো এদিকে কিন্তু মা ভাই বোন সবাই চলে গেছে, আর আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি বিরিয়ানি। তো চলো ব্লগটা আজকে কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো সবাইকে টাটা।